ডিপিএলে এক একটা রাউন্ড শেষ হচ্ছে আর নুরুল হাসান সোহান যেন বাংলাদেশ জাতীয় দলের আরও একটু কাছে চলে আসছেন। চলমান ঢাকা প্রিমিয়ার লিগে ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন ধানমন্ডি স্পোর্টস ক্লাবের ক্যাপ্টেন। শুক্রবার মিরপুরের হোম অব ক্রিকেটে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে সেঞ্চুরি করে সোহান জানান দিয়েছেন নিজের ব্যাটিং সামর্থ্যের। সব মিলিয়ে চলতি ডিপিএলে 7 ইনিংসে সোহান রান করেছেন 386। এভারেজে প্রতি ম্যাচে সোহানের ব্যাট থেকে এসেছে 77.20 রান, স্ট্রাইক রেটও 100-র কাছাকাছি। 7 ম্যাচের দুইটাতেই 3 অঙ্কের ম্যাজিক ফিগারের দেখা পেয়েছেন সোহান, একটাই করেছেন হাফ সেঞ্চুরি। 7 ম্যাচে সোহানের ব্যাট থেকে এসেছে 39 চার এবং 10টা ছক্কার মার।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেওয়ার পর বাংলাদেশ জাতীয় দলের মিডল অর্ডারে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করতে যেন সোহানের ব্যাটে বইছে রানের বন্যা। জাতীয় দলে আবার ফিরতে পারলে দিতে চান নিজের সেরাটা।
টিমে একটা ভ্যাকিউম তৈরি হয়েছে মুশফিকের অবসরে যাওয়ার পর, কিপার ব্যাটার হিসেবে আপনি যে জায়গায় মানে অনেকটা ফিট ইন করেন, বোর্ড পরিচালকরা অনেকটা আপনার ব্যাপারে অনেকটা আশাবাদী। আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করছেন যদি কখনো সুযোগ আসে সে জায়গায় প্রস্তুত করার?
না, অবভিয়াসলি দেখেন, ন্যাশনাল টিমে খেলা একটা প্রাইডের ব্যাপার, সবসময় চাই নিজের সেরাটা দেওয়ার জন্য। আর অবশ্যই সুযোগ আছে নিজের সেরাটা দিব। ইভেনচুয়ালি ওডিআইতে আলহামদুলিল্লাহ ভালো করেছিলাম, বাট যেখানে শেষ করেছিলাম আমার কাছে মনে হয় যে ওই জায়গা থেকে যাতে আবার শুরু করতে পারি ইনশাল্লাহ, ওইটাই চেষ্টা থাকবে যদি সুযোগ আসে।
যেখানে শেষ করেছিলেন ঠিক সেখান থেকেই শুরু করতে চান সোহান। এই কথাটা বলে ঠিক কি বোঝাতে চাইলেন তিনি? আন্তর্জাতিক ওয়ানডেতে কোনো বাংলাদেশি ব্যাটারের দেশের বাইরে ব্যাটিং গড় 82.5। 7 ম্যাচের ক্যারিয়ারে 5 ইনিংস ব্যাট করে 3টাতেই থেকেছেন not out, run করেছেন 165। সাথে উইকেট কিপিংটাও করেন ফার্স্ট ক্লাস। তর্ক সাপেক্ষে বলা চলে দেশ সেরা উইকেট কিপার। এমন একজন ক্রিকেটার কোনো কারণ ছাড়াই দিনকে দিন আছেন বাংলাদেশ জাতীয় দলের বাইরে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটের অপ্রিয় সত্য এটা। জাতীয় দলের বাইরে থেকে যার মাসুল দিচ্ছেন সোহান, হাস্যকর শোনালেও এটাই চরম সত্য। ব্যাট হাতে পারফর্ম করেও বিসিবি কর্তাদের মন জয় করতে পারেননি সোহান। তবে চলমান ডিপিএলে তার ব্যাটে যে রানের ফোয়ারা বইছে, এবার তাকে জাতীয় দলে জায়গা না করে দিলে তা হবে চরম অন্যায্য। Kawsar Shanto, Cricfrenzy.